Audiovisual books by Aparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দিনলিপি গ্রন্থ ঊর্মিমুখর পাঠ করছি। এই পাঠ ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আপনাদের পড়ে শোনাব ঊর্মিমুখরের অষ্টম ভাগ। সাতবেরের একটি ছেলে গল্প ও কবিতা লিখে মাঝে মাঝে আমার হাতে দেয়। গত দু তিন বছর থেকে দিচ্ছে। গরিবের ছেলে, পয়সার অভাবে লেখাপড়া শিখতে পারেনি, কিন্তু লেখে মন্দ নয়, গল্পের হাত আছে, তবে টেকনিকের ওপর তেমন দখল নেই, থাকবার কথাও নয়। টেকনিক জিনিসটা কতকটা আসে এমনি, কতকটা আসে ভালো লেখকদের গল্পের রচনা রীতি দেখে। তার জন্যে পড়াশুনোর দরকার হয়। এ ছেলেটির সেরূপ বই পড়বার সুযোগ কোথায়? মুচিবাড়ির সামনে বটতলায় তার সঙ্গে দেখা। সে আমার সঙ্গে আলাপ করবে বলেই ওখানে বসে অপেক্ষা করছিল বললে। কাঁচুমাচু হয়ে জিজ্ঞেস করলে, আর বছরের সেই লেখাগুলো কি দেখেছিলেন? ওর সঙ্গে আমার দেখা হয় বছরে একবার, এই জ্যৈষ্ঠ মাসের ছুটিতে। সেই সময় ও আমার কাছে ওর লেখা দেয়। ইচ্ছেটা এই যে কলকাতার কোনো কাগজে ছাপিয়ে দেব, কিন্তু কাগজে ছাপাবার উপযুক্ত হয় না ওর লেখা। তবুও আমি প্রতি বৎসর উৎসাহ দিই, এবারও দিলাম। মিথ্যে করে বললুম, তোমার গল্প বেশ ভালো হয়েছিল, কলকাতার অনেকে পড়ে খুব সুখ্যাতি করেছে। ও আগ্রহের সঙ্গে বললে, কোন গল্পটা? আমার নাম মনে নেই ওর কোনো গল্পেরই। কাগজগুলো কোন কালে কোথায় হারিয়ে গিয়েছে। ভেবেচিন্তে বললুম, সেই যে একটি মেয়ে। বলতেই ও তাড়াতাড়ি বললে, ও বিয়ের কোণে? হ্যাঁ হ্যাঁ, ও বিয়ের কোণে। একটা মিথ্যে কথা পাঁচটা মিথ্যে কথা এনে ফেলে। কাঁচিকাটার পুল পর্যন্ত বটতলার ছায়ায় ছায়ায় ও আমার সঙ্গে সঙ্গে অতীব আগ্রহ ও কৌতূহলের সঙ্গে শুনতে শুনতে এলো। কলকাতার কোন কোন বড় লোক ওর গল্পের কীরকম সুখ্যাতি করেছে, কোন কাগজের সম্পাদক বলেছে যে আর একটু ভালো লেখা হলেই তারা তাদের কাগজে ছাপবে। তার কবিতা পড়ে কোন মেয়ের খুব ভালো লেগেছিল বলে হাতের লেখা কবিতাটা আমার কাছ থেকে চেয়ে নিয়ে রেখে দিয়েছে কাছে। সন্ধ্যার দেরি নেই। আমি বললুম, তবে আজ যাই, আবার ফিরে নদীর ধারে মাঠে বেড়াতে যাব। কি করো আজকাল? ও বললে, বাড়ি বসে তো আর চলে না, তাই ওই পথের ধারে ধান চালের আড়তে কাজ নিয়েছি, আর এই তিন মাস কাজ করছি। সকালে আসি আর সন্ধ্যের সময় ছুটি পাই।
তারপর একটু লজ্জা মিশ্রিত সংকোচের সঙ্গে বললে, আসছে হাটে আপনাকে আর গোটা কয়েক গল্প ও কবিতা দেব, পড়ে দেখবেন কেমন হয়েছে। কলকাতার ওই বাবুদেরও দেখাবেন। আমি উৎসাহের সঙ্গে বলি, নিশ্চয়ই, বাহ চমৎকার লেখা তোমার, পড়ে সেখানে সবাই কি খুশি। তা এনো, আসছে হাটবারেই এনো, তার আর কথা কি। ও বললে, ফিরবেন তো এমন সময়? আমি লেখা নিয়ে এই বটতলায় বসে থাকব, আসবেন একটু সকাল সকাল যদি পারেন, দু একটা লেখা একটু পড়ে শোনাবার ইচ্ছে। আমি ওর মুখের কথা কেড়ে নিয়ে বললুম, শোনাবে নাকি? বাহ, তবে তো বেশ দিনটা কাটবে, নিশ্চয়ই আসব। তোমার কথা কত হয় কলকাতায় বন্ধুবান্ধবদের মধ্যে। বেচারিকে সত্যি কথা বলে লাভ নেই, ওতেই ওর সুখ। আমরা সবাই জীবনে মিথ্যের স্বর্গ রচনা করে রেখেছি, উনিশ না হয় বিশ। মিথ্যে বলে যদি ওই দরিদ্র অসহায় পল্লী যুবককে এতটুকু আনন্দ দিতে পারি ভালোই। ওর মিথ্যে স্বর্গ আগামী জ্যৈষ্ঠ মাস পর্যন্ত অক্ষয় হোক। আজ ঘুম থেকে উঠে যখন হাটে যাই তখন মেঘলা করে এসেছে, বেশ লাগল। বনে বনে কাঁঠাল গাছে কাঁঠাল ফলে আছে, পান পাতার মতো বড় বড় লতা উঠেছে গাছে গাছে। ঘন কালো বর্ষার মেঘ করেছে নৈঋত কোণে। গোপালনগর পৌঁছতেই রাধাবল্লভ নিয়ে গেল ওদের বাড়ি। রাধাবল্লভের স্ত্রী পাঁচি আমাদের গাঁয়ের মেয়ে। ছেলেবেলায় একসঙ্গে খেলা করেছি বকুলতলায়, বিলবিলের ধারে, যুগল বোষ্টমের কামরাঙাতলার পথে। ওরা যাতে জেলে। ওর বিয়ের পর ওকে আমি এই প্রথম দেখলুম বোধহয় বাইশ তেইশ বছর পরে। দেখে বড় স্নেহ হলো। জড়ো হয়ে এসে প্রণাম করল। কথাবার্তা খুব বিনীত নম্রসম্র, একটু ভয় ভয় কথা বলে। আমি ব্রাহ্মণ, ওর বাড়িতে গিয়েছি, পাছে আমার কোনো অসম্মান হয় এই ভয়েই তটস্থ। ওর ছেলেকে দিয়ে একটু সন্দেশ ও জল পাঠিয়ে দিলে, তাও ভয় ভয়, ভাবলে আমি খাবো কি না। নিজের হাতে সাহস করে নিয়ে আসতে পারলে না। আমি ওকে দেখিয়ে সে সন্দেশ ও জল খেলুম। ওর মনে দ্বিধা ও সংকোচের কোনো অবকাশ দিলুম না। ও পড়ে গিয়েছে বড় বিপদে। এর বড় মেয়ের বয়স প্রায় কুড়ি। মেয়েটি দেখতে শুনতে বড় ভালো, লেখাপড়াও শিখেছে। ওদের জাতে ভালো ছেলে বড় একটা পাওয়া যায় না। অনেক খুঁজে পেতে বাপে বিয়ে দিয়েছিল ওরই মধ্যে একটু আধটু শিক্ষিত একটা ছেলের সঙ্গে।
কিন্তু শ্বশুরবাড়িতে ওর ওপর বড় খারাপ ব্যবহার করে বলে বাপ মেয়েকে আর সেখানে পাঠাতে চায় না। সে জামাই আবার বিয়ে করেছে। এইসব নিয়ে গোলমাল। ওরা জেলে পাড়ার মধ্যে বাস করে, ভালো কোঠা বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ওর স্বজাতিরা সেজন্যে ওদের দু চোখ পেতে দেখতে পারে না। তার ওপর মেয়েটা নাকি সর্বদা বই পড়ে। কি সর্বনাশ, জেলের মেয়ে বই পড়বে কি? ওদের পাড়ার লোক ষড়যন্ত্র করে এক রাত্রে ওদের ঘরে ঢুকে কিছু টাকা কাপড় চোপড় চুরি করে নিয়ে গিয়েছে, আর এক বাক্স ভালো ভালো বই সব ছিঁড়ে দিয়ে গিয়েছে। পাঁচি লেখাপড়া জানে না, কিন্তু বইগুলোর শোক ওর লেগেছে খুব। আমাকে কাঁদতে কাঁদতে বললে, আসুন তো দাদা, দেখুন দেখি, আপনি তো লেখাপড়া জানেন। আমার এক বাক্স বই খুড়শ্বশুরের কেনা, বইগুলো ছিঁড়ে ছুটে তার আর কিছু রেখেছে দাদা? গিয়ে দেখলুম একটা আম কাঠের সিন্দুকে অনেকগুলো পুরনো বই, বেশ ভালো বাঁধানো, দীনবন্ধু, বঙ্কিমচন্দ্র, হেমচন্দ্র, কিছু সেকেলে বাজে বটতলার উপন্যাস, মডেল ভগিনী, কঙ্কাবতী, পুরোহিত দর্পণ, রামায়ণ, হরিবংশ, এই সব বই। ওদের বাড়ি পুরোহিত দর্পণে কি কাজ জানি নে। মেয়েটা সেই সব বই পড়ত বলে পাড়ার কারোর সহ্য হতো না, তাই বইগুলোর ওপর ঝাল ঝেড়েছে। আমি বললুম, যদি ওকে শ্বশুরবাড়ি না পাঠাও তবে ওর লেখাপড়া শেখার ব্যবস্থা করো। পাঁচির কান্না দেখে বড় কষ্ট হলো। কতকাল আগে বাল্যে একসঙ্গে খেলা করেছি, ওদের পর ভাবতে পারিনে। হাট থেকে যখন ফিরি তখন বেলা গিয়েছে, রোদ রাঙা হয়ে এসেছে। মাঠে নদীর ধারে একটু বসে ওপারের মেঘস্তূপ লক্ষ্য করি, তারপর জলে নামি স্নান করতে। অন্ধকার হয়ে গিয়েছে। ওপারের চরে সাঁইবাবলা গাছের বন, আর সেই প্রতিদিনের উজ্জ্বল তারাটি উঠেছে। দেখতে বড় চমৎকার হয় ওই তারাটা। সকালে বসে যখন লিখছি, মনোরমা এসে বই চাইলে। পাঁচির মেয়ে মনোরমা, ও আমার কাছে একখানা বই চেয়েছিল এবার, কিন্তু নানা গোলমালে সুবিধা হয়নি। বললুম, কলকাতায় গিয়ে পাঠিয়ে দেব মা। বেশ মেয়েটি মনোরমা, জেলের মেয়ে বলে ওকে বোঝাই যায় না। ওপাড়ার ঘাটে সাঁতার দিয়ে যাওয়ার সময় নাড়াইল থেকে একখানা নৌকো আসছে দেখি, যাবে গঙ্গায় ইলিশ মাছ ধরতে। দুদিন হলো ইছামতি নদীতে পড়েছে। তারা জিজ্ঞেস করলে, ইছামতির মুখ আর কত দূরে? ঘাটের কেউ জানে না। আমি বললুম, আরও দুদিন লাগবে চূর্ণী নদীতে পড়তে, সেখান থেকে আর একদিন।
বৈকালে বেলেডাঙার পল্লীমঙ্গল সমিতি প্রতিষ্ঠা করলুম। আরামডাঙ্গা, নতিডাঙ্গা, সদানন্দপুর, চিত্রাঙ্গপুর, নতুনপাড়া, পাঁচপোতা প্রভৃতি সাত আটখানা গাঁয়ের লোক জড়ো হয়েছিল। সদানন্দপুরের সৈয়দ আলী মোল্লাকে সভাপতি করে আমি এক লম্বা বক্তৃতা ঝাড়লাম সভার উদ্দেশ্য সম্বন্ধে। ছেলেরা গান গাইলে, ফুলের মালা গলায় দিলে, হৈ হৈ ব্যাপার। তারপর উপস্থিত লোকদের মধ্যে বেছে বেছে এক কার্যকরী সমিতি গঠন করি। নূর মোহাম্মদ মাস্টারের আগ্রহেই এসব হলো। সে লোকটা নিঃস্বার্থ সেবাপরায়ণ, গ্রামে গ্রামে ঘুরে লোক জোগাড় করা, সকলকে খবর দেওয়া, এসব সেই করেছে। মিটিংয়ের পরে বৈকালে নীল আকাশের বিচিত্র বর্ণ মেঘস্তূপের তলে মরাগাঙের ধারে সবুজ ঘাস ভরা মাঠের মধ্যে বসে গ্রামের লোক কত দুঃখের কথা আমার কাছে বলতে লাগল। গাঁয়ে জলের কষ্ট, কচুরিপানায় পচা জল খাচ্ছে, বেলে জমিতে ফসল হয় না, কবছর অজন্মা, মোল্লাহাটির খেয়াঘাটের খাটওয়ালাদের জুলুম। তাদের বুঝিয়ে দিলাম এই পল্লীমঙ্গল সমিতি থেকে গ্রামের এসব অভাব অভিযোগ দূর করবার চেষ্টা করা হবে। তোমরা চাইতে জানো না, তাই পাও না। অন্য গায়ে দুটো টিউবওয়েল হয় দুপাড়ায়, তোমাদের গোটা গায়ে একটাও হয় না। সন্ধ্যার আগে সেখান থেকে রওনা হলুম যখন, তখন মাথায় সেই উজ্জ্বল তারাটি উঠেছে। বাড়ি এসেই উষার পত্র পেলুম। ছুটি শেষ হয়ে আসছে আর আমার মন খারাপ হয়ে আসছে। এই মুক্ত নদীর চর, নীল উদার আকাশ, বর্ষাশ্যাম তৃণভূমি, আষাঢ়ের টলটলে কালো জল ইছামতি, জোনাকির ঝাঁক, বউ কথা কাও পাখির ডাক, এসব ছেড়ে যেতে কষ্ট হয়। জীবনের বেগ যেন মন্দীভূত না হয়। আমাদের দেশে, আমাদের জাতীয় জীবনে তার আশঙ্কা খুব বেশি। পেট্রার্ক সম্বন্ধে যেমন উক্ত হয়েছে, it is a noble Florentine profile, the whole aspect suggesting abundance of thought and life. আমাদের দেশে রবীন্দ্রনাথ ছাড়া আর কার সম্বন্ধে সে কথা বলা যায়? রাত্রে মনু রায়ের বাড়িতে সামাজিক দলাদলির মিটিং হল রাত একটা পর্যন্ত। গাঁয়ের সবাই ছিল, কিছুতেই আর মেটে না। নানা কথা ওঠে, এ রাগ করে চলে যায়, ও রাগ করে চলে যায়। শেষ পর্যন্ত কিছুই মীমাংসা হলো না। আমায় দুবার ডাকতে এলো, আমি যাইনি। সারাদিন বর্ষার বৃষ্টি, আকাশ মেঘাচ্ছন্ন, পথে ঘাটে জল বেঁধেছে। বৈকালে বৃষ্টি একটু ধরেছিল, সন্ধ্যায় আবার মেঘ এলো ঘনিয়ে।
আমি সেই সময় নদীর জলে নেমেছি নাইতে। মাধবপুরের পাড়ের ওপরে সেই মেঘনীল দিগবলয়ের পটভূমিতে একটা শিমুল গাছ কি সুন্দর দেখাচ্ছে। এই ইছামতি, এই মেঘমালা, এই বর্ষার সবুজ বনভূমি এমনি থাকবে, অথচ আমরা চলে যাব আমাদের সকল সুখ দুঃখ নিয়ে, আজকের এই মেঘমেদুর সন্ধ্যায় সকল অনুভূতি নিয়ে। ঘাটের ওপর ওই বনশিম লতার কোলের নিচে খুকুর সে ছবিটা ক্রমে বহু দূরের হয়ে পড়েছে। এই পল্লী নদীটির শ্যামতীরে বাঁশ ও বনশিম লতার ছায়ায় অক্ষয় হয়ে থাকবে সে ছবি এর আকাশে বাতাসে মিলিয়ে, কিন্তু তাকে চিনে নেবার লোক থাকবে না কেউ। কেউ এমন থাকবে না যার মনে ও ছবি বেঁচে থাকবে। বারাসাত গেলুম পশুপতিবাবুর কাছে। উনি সকালেই যেতে লিখেছিলেন, কিন্তু শরীরটা একটু খারাপ ছিল। বারাসাত নেমে দেখি এ অঞ্চলে খুব বৃষ্টি হয়ে গিয়েছে, অথচ কলকাতায় এক ফোঁটাও জল নেই। হাসপাতালে গিয়ে দেখি পশুপতিবাবু জেল দেখতে গিয়েছেন। আমি বসে রইলুম। তারপর পশুপতিবাবু এলেন, আমায় পেয়ে খুব খুশি। দুজনে হাসপাতাল দেখতে গেলুম। গোবরডাঙ্গা থেকে এসেছে একটা জখম রোগী, তার মাথায় দু তিনটে বড় বড় গর্ত। তার বড় ভাই নাকি বিষয়ের ভাগ দিতে হবে বলে তার মাথায় ওই রকম মেরেছে। পশুপতিবাবু বললেন, লোকটা বাঁচবে না। জাতিতে ব্রাহ্মণ, গাঙ্গুলি। গোবরডাঙ্গার কাছে বেড়গুমি গ্রামে বাড়ি। হাসপাতালের কালো মোটা মতো একটা নার্স ওকে যত্ন করছে দেখলুম। তারপর জেল দেখতে গেলুম। তখন কয়েদিরা সবে খেতে বসেছে। খাবার বন্দোবস্ত দেখে মনে হলো জেলের মধ্যে ওরা বেশ সুখেই আছে। দিব্যি সাদা চালের ভাত, তরকারিটা রেঁধেছে, তার বেশ সুগন্ধ বেরোচ্ছে, ডালটাও বেশ ঘন। সপ্তাহে একদিন মাছ, একদিন মাংস দেয়। ওরা নিজেদের বাড়িতে অমন খাদ্য প্রতিদিন তো দূরের কথা, কালেভদ্রে খেতে পায় কিনা সন্দেহ। একজন কয়েদি ভদ্রলোক শ্রেণীর, তাকে বললুম, আপনার কি হয়েছিল, কতদিনের জেল? বললে, চিটিং কেস মশাই, পনেরো মাসের জেল। আর একটা ছোকরাকে বসিরহাট অঞ্চল থেকে ধরে এনেছে, তার বিচার এখনও হয়নি। জিজ্ঞেস করলুম, কি করেছিলে? বললে, একটা মেয়েকে খুন করেছি। কেন খুন করলে? বাবু চার দিন খাইনি, ওর গায়ে গয়না ছিল, সেই লোভে মেরেছি। আমরা বললুম, বাপু ওরকম বলো না, পুলিশের কাছেও না, বিচারের সময়ও না, বললে মারা পড়বে।
তারপর এসে একটা বড় পুকুরের ধারে বসলুম। তখন বৃষ্টি থেমে গিয়েছে। পুকুরের ওপারের আকাশে মেঘপুঞ্জ। তবে কি আর দেশের মতো ভালো লাগছিল? তা নয়, কলকাতার চেয়ে ভালো বটে। একটা ছোট মেয়ে পশুপতিবাবু বলাতে অনেকগুলো জুঁই ফুল তুলে এনে দিলে। পশুপতিবাবুর বাসায় বারান্দাতে বসে চা খেয়ে অনেক গল্প করা গেল। রাত্রে ফিরবার সময় মিনুদের বাড়িটা দেখলুম। বাড়িটা ভালোই, তবে বারাসাতে অত্যন্ত ম্যালেরিয়া বলে ওরা এখানে থাকতে পারেন না। আজ রাধাকান্তদের বাড়ি গেলুম তার বৌভাতের নেমন্তন্নে। অনেকদিন যাইনি ওদের বাড়ি। ওরা খুব ভালোবাসে। বাইরের ঘরে খুব ভিড় থাকা সত্ত্বেও রাধাকান্ত, ঘিচু, ঘিম, বাঁটুল সবাই এসে গল্পগুজব ও আপ্যায়িত করলে। ভীম ও বাঁটুলের সে কি আনন্দ আমি গিয়েছি বলে। রাধাকান্ত খাওয়ার সময় হাত ধরে ওপরে নিয়ে গেল ওর বোন লক্ষ্মীর কাছে। লক্ষ্মীকে বললে, একে আলাদা জায়গা করে খেতে দে। লক্ষ্মীর ছোট বোনটা বেশ বড় হয়ে উঠেছে দেখলুম। আমি একবার পুজোর সময় জাহ্নবীর মেয়েকে নিয়ে গিয়েছিলুম। ওর আগের পক্ষের খুড়িমা তাকে পুতুল দিয়েছিলেন। সেসব কথা বললে। বাঁটুল একটা ঘরের কাছে নিয়ে গিয়ে জানালা দিয়ে বউ দেখালে। ঘরের মধ্যে মেয়েদের ভিড়। সোনার বেনের মেয়েরা অত্যন্ত গয়না পরে। এক একটা মেয়ের আপাদমস্তক গয়নায় মোড়া, নাকের নথও বাদ যায়নি। আজকাল যে এত গয়না পরার রেওয়াজ আছে, বিশেষ করে এই কলকাতা শহরে, সে আমার ধারণা ছিল না। রাধাকান্তর বোন লক্ষ্মী অন্যরকম দেখতে হয়ে গিয়েছে। শিবু যখন আর একবার দোতলায় ঘরে বউ দেখাতে নিয়ে গেল, তখন সে একখানা লুচি হাতে সঙ্গে সঙ্গে ফিরতে লাগল। কিন্তু ও যেন বড্ড ছেলে মানুষ হয়ে গিয়েছে। রাধাকান্ত ছেলেটি আমায় খুব ভালোবাসে, এ আমি বরাবরই দেখে আসছি। শিবুর চেয়ে, ভীমের চেয়েও ওর মধ্যে কপটতা নেই। কলকাতায় বড় একটা আনন্দ পাওয়া যায় না। কিন্তু কাল সন্ধ্যা ছটার সময় বাসায় ফিরে এসে বারান্দাতে বসে আছি। হঠাৎ মনে আপনা আপনিই আনন্দ এলো। সকলের কথা মনে এলো। দেখলুম ভেবে নিরাকার ভগবানকে আমি বুঝিনে, তার ধারণাও করতে পারিনে। গড অ্যাজ পিওর স্পিরিট, তাকে বুঝতে পারবো না যতক্ষণ তার রূপ না পাচ্ছি। যখন তিনি নির্দিষ্ট রূপ গ্রহণ করে আসবেন, তখন তাকে আমরা ভক্তি করতে পারি। কেননা মানুষ নিরাকার নয়। এমন সে কখনো জীবের কল্পনা করতে পারবে না যার প্রাণ আছে, মন আছে, অথচ আকার নেই। নিরাকার ভগবানের উপাসনা কি সহজ ব্যাপার?
কিন্তু এসব কথা অবান্তর। আমার মনে উঠল একটা অন্য ভাব। খুকুদের কাছে একটা বারো তেরো বছরের ছোট মেয়ে খেলে বেড়াচ্ছে। মেয়েটি ভারী সুন্দরী, নীলাম্বরী শাড়ি পরনে, বিদ্যুতের মতো ছুটে ছুটে খেলে বেড়াচ্ছে। মাথার খোঁপাটিতে যেমন ঘন কালো চুল, তেমনি পরিপাটি করে বাঁধা। ওকে দেখলেই মনে হলো আউট অফ ক্লে ভগবান এমন সুন্দর ছাঁচে গড়েছেন, এমন আকারে গড়েছেন, আর তিনি নিজে নিরাকার। এ কেমন করে ভাবতে ভালো লাগে। কি অদ্ভুত রসায়ন যার বলে মাটি থেকে অমন সুন্দরী মেয়েটির মতো চেহারা তৈরি হয়েছে। তিনি নিজেও ইচ্ছে করলে সুন্দর মূর্তিতে প্রকাশ হতে পারেন নিজে, যে দেশের লোকে যা ভালোবাসে সেই মূর্তিতে। যেমন ধরা যাক, আমাদের দেশে বহু শতাব্দী ধরে গলে বনমালা, মাথায় শিখিপুচ্ছ, হাতে বেণু, এই শ্রীকৃষ্ণের কিশোর মূর্তির প্রচলন। তাও দ্বারকা বা কুরুক্ষেত্রের শ্রীকৃষ্ণকে কেউ চায় না। সে সময় তিনি নিশ্চয়ই প্রৌঢ় হয়েছিলেন, যদি সত্যি ঐতিহাসিক ব্যক্তি হয়ে থাকেন। কিন্তু চাইবে সবাই বৃন্দাবনের সেই কিশোর শ্রীকৃষ্ণকে। সুতরাং আমাদের দেশের লোকের রক্তে ওই শ্রীকৃষ্ণরূপী ভগবানের রূপ নৃত্য করছে। আমাদের দেশের হাওয়ায় তাঁর বাঁশি বাজে, পাখিরা তাঁর নাম করে, এদেশের মাটিতে তাঁর চরণচিহ্ন সর্বত্র। এদেশে ভগবানের সাকার মূর্তির কথা ভাবতে গেলে শ্রীকৃষ্ণ মূর্তি এসে পড়ে মনে। যে ভালোবাসে ওই মূর্তিকেই ভালোবাসে, যে না ভালোবাসে সেও পাকে চক্রে ওই মূর্তির কথাই ভাবে। শেষে ভালোবাসা এসে পড়ে মনে কোন অলক্ষ্য দ্বারপথ বেয়ে। কলকাতা শহরের একটা অদ্ভুত রূপ আছে, যেটাকে দেখতে হলে বিকেল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত জনবহুল স্কোয়ার, সাধারণ পার্ক, সিনেমা, থিয়েটার, ভালো ক্লাব প্রভৃতি ঘুরে বেড়ানো দরকার। কোনো পার্টিতে গিয়ে স্থাণুবৎ অচল হয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলে শহরের এ ঐশ্বর্য রূপ হারিয়ে ফেলতে হয়। এক জায়গায় বেশিক্ষণ থাকলে হয় না, ট্রামে বা বাসে ঘুরে বেড়াতে হয় মোটর যদি না থাকে। আলো না জ্বললে শহরের রূপ খোলে না। আজ ভোরে বেরিয়েছিলুম একখানা ট্রামের অল ডে টিকিট কেটে, কারণ নানা জায়গায় ঘুরতে হচ্ছে, রবিবার ভিন্ন সুবিধে হয় না।
কমলাদের হোস্টেল হয়ে মনীন্দ্রলালের ওখানে গিয়ে দেখি পুরো আড্ডা বসেছে। পরেশ সেন বিলেতের অভিজ্ঞতা বর্ণনা করছে। ভূপতি, মহিম, নরেন্দা সবাই উপস্থিত। সেখানে ঠিক হলো ওবেলা ছটার সময় বিজলিতে সবাই মিলে শি দেখতে যাওয়া হবে। মণিবর্ধনের নাচ হবে আজই ইনস্টিটিউটে। আমায় মণিবর্ধন একখানা কাঠ দিয়েছে সে কথা বললুম, ওরা উড়িয়ে দিলে। তখন ঝমঝম বৃষ্টি নামল। সেই বৃষ্টি মাথায় ট্রামে ও বাসে সাঁতরাগাছি গিয়ে পৌঁছই ননির বাড়ি। ননিরা বাসা বদলে আর একটা বাড়িতে এসেছে। বিজলিতে এসে দেখি শুধু পরেশ সেন এসেছে। একটু পরে মনীন্দ্র ও ভূপতি এলো। আমরা সবাই ফিল্ম দেখলুম। বিজলিতে এমন একটা অ্যাটমসফিয়ার আছে, সেখানে বসে ফিল্ম দেখে সুবিধে হয় না। ভালো সঙ্গ, ভালো পারিপার্শ্বিক অবস্থা ভিন্ন যেখানে সেখানে বসে ছবি বা থিয়েটার বা যে কোনো আমোদ প্রমোদ ভালো লাগে না। আলোকোজ্জ্বল প্রেক্ষাগৃহ, সুবেশা তরুণীর দল, পরিপাটি আসন, এসবের খুব বড় একটা স্থান আছে ছবি বা থিয়েটার দেখতে। ওখান থেকে বেরিয়ে ট্রামে আলিপুর ও খিদিরপুর হয়ে বাসায় ফিরলুম। পথের বৃষ্টিস্নাত গাছপালার ওপর শ্যাওলা পড়ে বেশ দেখতে হয়েছে। কার্জন পার্কে ফুল ফুটে আছে, নরনারীর চিত্র বেশ লাগল। কলকাতার এই প্রমোদসজ্জা অতি চমৎকার। এত বড় একটা শহরের এ রূপ ভালো করে দেখবার জিনিস। পরদিনই বিকেলে তরুদের বাড়ি গেলুম শ্যামবাজারে। সেখান থেকে সন্ধ্যায় রংমহলে বিধায়ক ভট্টাচার্যের নাটক দেখতে গেলুম, কালের মন্দিরা বাজে ও অতি আধুনিক। নাটক দুখানা কিছুই নয়, অতি বাজে, তবে গান ও ভ্যারাইটি শো হিসাবে অনেকগুলো গুণী লোককে একত্র করেছে বটে। নাটকের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। হেমেন্দা এসে এক কোণে চুপ করে বসে আছেন, দেখা করে এলাম। সবাই মিলে একসঙ্গে বসে খুব জমিয়ে আড্ডা দিতে দিতে থিয়েটার দেখা গেল। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দিনলিপি উর্মিমুখরের অষ্টম ভাগ আজকের মতো এখানেই শেষ হলো।